আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আজকে কথা বলবো যে আজকে যারা ভিসা পেয়েছে সে বিষয়ে কথা বলবো এবং আপনার এই এম্বাসি নিয়ে একটা রিপোর্ট করা হয়েছে ছোটোখাটো, আমি দেখলাম VFS গ্লোবালের সামনেই, তো সেই রিপোর্টটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো ইনশাআল্লাহ সবাই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন আমার পিছে আমার এক আমিকো এই একইভাবে আইছে আপনার সিজনাল বিষয়, বেচারার এখন কাজ নাই, বেচারার এখন কাজ নাই। এতদিন কাজ ছিল ভালো ভালো কাজ, মানে এই দেশে ওই যে আপনার কথা আছে না, অনেকে আপনার ওই মানে ওই যে জঙ্গলির পশুর গোস্তগুলা ধরতে চায় না, ওই হতে এরকম। আবার এদেশে রেস্টুরেন্টে অনেকেই কাজ করতে চায় না, এক কথায় নোপি আছে। হ্যাঁ ঠিক আছে।
Non PSC.
তো যাই হোক, মূলত আপনারা এখন স্ক্রিনে দেখতে পারতেছেন যে এক ভাই ওনার একটা শেয়ার করছে যে 19শে মার্চের 19 সেপ্টেম্বরের 19 তারিখে জমা ছিল, তার মার্চের 9 তারিখে রেডি ফর কালেকশন, আজকে 10 তারিখ তিনি ভিসা সহ পাসপোর্ট উঠায় আনছে। আপনারা স্ক্রিনে দুইটা ভিসার ছবি দেখতে পারতেছেন, এইগুলো আজকে ভিসা পাইছে। তো যাই হোক, ইন টোটালি সব কিছু মানে সব কিছুর পরে একটাই কথা যে মালিক ঠিক থাকলে আপনার নলস্তা যদি অরিজিনাল হয় ভিসা 100%। এই যে আমরা দুজনে কিন্তু ভিসা নিয়ে আইছিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে বড় কথা। আর এই দেশে সিয়াম আসার পরে মানে কি, মানে কাজকর্ম কিরকম, মানে তোমার বেতন কেমন পাওয়া যায় কাজ করলে?
এদেশে প্রথম অবস্থা আসলে সর্বপ্রথম আমি থাকতে হয়, ডকুমেন্ট না ডিপ্রেশন থাকতে হয়।
ডিপ্রেশনের ভিতরে থাকতে হয়।
ডকুমেন্ট ছাড়া এই দেশে কোনো মূল্য নাই। সবার আগে এদেশে আসলে ভাষা নিয়ে সবাই থাকতে হইব, ভাষা আর দ্বিতীয় কথা ডকুমেন্ট, এই দুইটা হলে এই দেশে আলহামদুলিল্লাহ কাজ পাওয়া যাইবই।
হুম হুম ভাষা হইলে কাজের খুঁজে নিব কি, আবার যদি কাজও জানেন আপনার কাজে খুঁজে নিব।
হ্যাঁ, কাজে খুঁজে নেবে।
তবে অনেকে আমার জিজ্ঞেস করেন ভাই কি কাজ শিখে আসুন, তো আমি আপনাদেরকে বলি একটা কথাই, কাজ শিখে আসবেন ওয়ার্লিং এর কাজ। এইটা শিখলে আর মনে করেন মানে 3-4 লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। আবার যদি আপনার রেস্টুরেন্টের শেপের কাজগুলি পারেন তাহলে কি সেখানে আবার আপনার সমস্যা আছে, আপনার ভাষাটা পুরোপুরি ফুললি জানতে হইব। তো এই হচ্ছে মেন কথা। আসলে ভাষাটার উপরে সবাই ফোকাস দেন, যারাই আসবেন সামনে বা আসতে চলেছেন সবাই ভাষাটার দিকে ফোকাস দেন। এখন আমি আপনাদের আর আজকের কালেকশনের ইগুলো আমি অবশ্যই পেজে স্ট্যাটাস দিয়ে দিব, আর আপনার যে ভিডিওটা প্রকাশ হয়েছে আপনারা সেই ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আমি মনে করি আপনাদের জন্য ভালোই হবে।
প্রবাসী টিভি, সারা বিশ্বে বাংলাদেশ। আমি এখন আছি গুলশান একে, যেখানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ইতালি এবং ইউকে ভিসার অ্যাপ্লিকেশন দেওয়ার জন্য বাংলাদেশের জনগণ এসে থাকে। এখানে আমার পাশে একজন ভাইয়া আছে। ভাইয়া, আপনার নাম?
আমি মোহাম্মদ সাগর হোসেন, আমার বাসা সাভার।
আপনার বাড়ি কোথায়? এখানে কি বিষয়ে আসছেন?
আমি এখানে দেখার জন্য এসেছি। আমি আগস্টের 24 তারিখে ওয়ার্ক ভিসা স্পন্সরের কাগজ জমা দিয়েছিলাম। তো আগস্টের 24 তারিখ থেকে জমা দেওয়ার পর পর্যন্ত আমাদের ওখানে বলে দিয়েছিল যে 90 দিনের মধ্যে আমাদের পাসপোর্টটা আমাদের কাছে ব্যাক করবে, ভিসা হইলেও ব্যাক করবে, ভিসা না হলেও আমাদের পাসপোর্ট আমাদের ফেরত দিয়ে দিবে। কিন্তু এই 90 দিনের কথা বলে এখানে আমাদের আপনার 9 মাস রানিং চলতেছে, আমার পাসপোর্টটা আমার ব্যাকও পাইতেছি না, আমি অন্য দেশেও যাইতে পারতেছি না। এবং আমার এই ভিসাতে পাসপোর্টে আমার ভিসা লাগানো আছে, আমি ওই দেশে ভিসাটা আমার ক্যান্সেল হয়ে গেছে। আমি না পারতেছি এখানে আমি ভিসা নিয়ে ওই দেশে যাইতে, না পাইতেছি আমার পাসপোর্টটা ফেরত পাইতে। আমি 17 লাখ টাকা খরচ করে আমি আমার নুরুস্তাটা যে আমার হাতে দিছে, আমি তাকে 17 লাখ টাকা সম্পূর্ণ ক্লিয়ার করে তাকে হাতে দিয়ে দিয়েছি।
কাকে দিচ্ছেন এটা?
আমার ইটালি যে আমার একটা ভাই আছে, তার মাধ্যমে আমি বিশেষ নুরুস্তাটা আনছি, আমি তাকে দিয়ে দিচ্ছি, আমার ভাইয়ের বন্ধু।
কেমন ভাই আপনার? কেমন বন্ধু? তো ওনার সাথে যোগাযোগ করেন নাই আপনি?
হ্যাঁ, বলছে যে এটা বিএফএ যদি আপনাদের কাছে না বলে, না দেয় আপনার পাসপোর্টটা, তাহলে আমরা এখানে তো কিছু করার নাই।
উনি কি বললো?
আমার মালিকে মেল পাঠাইছে, প্যাক পাঠাইছে, সবকিছু আমার এখানে ডকুমেন্ট আছে। আমার যে মেন মালিক সে এখানে এই এম্বাসিতে মেল পাঠাইছে, প্যাক পাঠাইছে, তারপরেও তারা গুরুত্ব দিতেছে না।
আচ্ছা, তাহলে আপনারা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করছিলেন?
আমরা কত প্রকার করছি, আমরা এখানে ভিএফএস এ গেছি, ভিএফএস এ যাই আমরা ইনফরমেশনের জন্য গেছি, ওরা আমাদেরকে বলে যে আপনাদের মেসেজ আসলে পরে আপনি কালেকশনে আসবেন, এর আগে আমাদের কাছে কিছু নাই এম্বাসি থেকে।
তাও সময় দেয় নাই যে কতদিনের মধ্যে মেসেজ আসবে এরকম কিছু?
না না, এটা কোনো কিছু বলে না।
প্রবাসী টিভি, সারা বিশ্বে বাংলাদেশ।
ওরা আপনাদের যদি পাসপোর্ট যদি ওরা যখন ভিসা সিল মাইরে দেবো তখন আমাদের কাছে আসবো, মেসেজ দিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে থাকে?
আমার ইটালিতে দুইটা ভাই থাকে,
আচ্ছা, এখানে দেশে গ্রামের বাড়িতে ফ্যামিলি পরিবারে কে কে, ভাই বোন কয়জন আপনারা?
আব্বু আম্মু থাকে, মানে হলো কি আপনি 3 ভাই 2 বোন,
আর ভাইরা কি করে?
2 ভাই ইটালি থাকে আর আমি বাংলাদেশে আছি। আমি ওখানে আমার নুলস্তা আইসে, আমি চলে যাওয়ার জন্য এখানে কাগজ জমা দিছিলাম।
এই প্রথম যাচ্ছেন আপনি? হ্যাঁ, এরপরে কোনো দেশে যাওয়া ছিল আপনার?
হ্যাঁ, আমি প্রথম যাইতেছি। হ্যাঁ, আমার দুবাই যাওয়ার ছিল, দুবাইতে 2 বছর ছিলাম আমি।
কতদিন ছিলেন দুবাইতে? তো দুবাইতে কি কি অবস্থা?
হ্যাঁ, আমি এখানে আপনি 60,000 টাকা উপরে বেতন পাইতাম আমি এখানে।
আচ্ছা, তো এখন ইতালি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন।
হ্যাঁ, আমি ইটালি যখন আমার নুলস্তা আসে তখন আমি ওই দেশে ভিসাটা ক্যান্সেল করে আমি এখানে চলে আসি।
আচ্ছা, আমি আপনার কথাগুলো শুনলাম এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। ভাইয়ের যে সমস্যাগুলো তুলে ধরলো, আশা রাখি কর্তৃপক্ষ অবশ্যই দৃষ্টি আকর্ষণ করছি।
এবং এখানে ভিএফএস এর লেখা আছে যে ওরা 90 দিনের মধ্যে আমাদের ভিসাটা মানে কি আমাদের এখানে লেখাই দিছে যে 90 দিনের মধ্যে আমাদের পাসপোর্টটা ব্যাক করবে ওরা, কিন্তু ওরা তাও করতেছে না, আমাদের পাসপোর্টটা ব্যাক দিতেছে না আমাদের। আমরা না পারতেছি অন্য দেশেও যেতে পারতেছি না এই পাসপোর্টটার জন্য। আমাদের পাসপোর্টটা এখানে আটকে রয়েছে, আমরা যে দেশ থেকে আইছি এই দেশেও যেতে পারতেছি না।
আমরা প্রবাসী টিভির পক্ষ থেকে আপনাকে, কর্তৃপক্ষকে এই মেসেজটাই দিচ্ছি, অবশ্যই কর্তৃপক্ষ এটা দৃষ্টি দিবে। আপনাকে ধন্যবাদ প্রবাসী টিভি কে সময় দেওয়ার জন্য। প্রবাসী টিভির বিষয়ে কিছু বলা থাকলে আপনি বলতে পারেন।
Thank you, ধন্যবাদ। জি, প্রবাসী টিভির মাধ্যমে আমাদের একটাই আবেদন যে আমাদের এটা যাতে মাননীয় প্রধানমন্ত্রী এটা বিবেচনা করে আমাদের এটা যে খুব দ্রুত পদক্ষেপ নেয়, কারণ আমরা অনেক ভোগান্তির মধ্যে আছি, আমাদের দিন পার করে মানে কোনোভাবে দিন যাইতেছে না, আমরা অনেক টেনশনের মধ্যে আছি, দিন পার করছি আমরা অনেক।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং দেশ বিদেশে প্রবাসী ভাই ও বোনেরা যারা দেখছেন, বাংলাদেশে যারা আমাদের এই প্রবাসী টিভি চ্যানেলটা দেখে থাকেন, তাদেরকে আমরা মেসেজটাই দিচ্ছি যে এখানে যারা ইতালিতে এবং ইউকেতে যাওয়ার জন্য আসে, এই গুলশান ১ নাফি টাওয়ার, যেখানে ভিসা প্রসেস করা হয়। তো আমরা এই কারণেই এখানে আসা। প্রবাসী টিম সবসময় আমরা যে কোনো বিষয় নিয়ে কথা বলে থাকি প্রবাসীদের জন্য।